একদম ভুট্টার খোসা দিয়ে তৈরি। দেখেন এই ভুট্টার খোসাটা যদি এক এক কালার করা যায়, একটা স্টিক ধরো ফতেমা, একটা স্টিক দিছে, এগুলা বক্রম দিয়ে তৈরি করা। দেখেন আপনারা, খারাপ না। আমি ছোট ছোট বানাইছি, রুনার ডিজাইনটাই কিন্তু আমারটা ছোট ডিজাইন আর কি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আপনারা বলেন আমরা কি আঠা ব্যবহার করি? আমরা এই যে ফেভিকল আঠা ব্যবহার করি, ভীষণ ভালো একটা আঠা। আর আজকে নতুন কিছু জিনিস আপনাদের দেখাবো, একজনকে গিফট দিব, একজনে কিছু স্টিক চাইছে আর কি, তাকে গিফট দেওয়া হবে। এই জন্য বক্রম দিয়ে আজকে ফুল বানায় দেখাবো আপনার। এই যে বক্রম কাটাকাটি শেষ, বক্রমে পাপড়ি শেপ কাটা হয়ে গেছে। এইদিকে ফেভিকল দিয়ে ফাহিমা তার লাগাই রাখতেছে, এই তারটা শুকাবে, দেন আপনাদেরকে আমি স্টিক বানাই দেখাবো আর কি। আর এদিকে এই মেয়েটাও একটা স্যাম্পল করতেছে আর কি। দেখেন একদম কালা করে এই পাপড়িগুলা কাটছে কে ফাতেমা?
হুম।
তুমি কাটছো? মাশাআল্লাহ ভালো হয়েছে। এই মেরুন কালার পাপড়ি দিয়ে তুমি কি স্যাম্পল করবা? রূপায় তোমার সেই চালাইবো আজকে, রূপায় নাই দিকে তুমি রূপার স্যাম্পলটা নিয়ে বইছো।
কার কলা আমার
রূপার স্যাম্পল এটা।
এটা আমি বাই করছি না,
রূপা সেদিন বললো না যে এটা বাসায় নিবে ও।
নিতে পারে না, আমি মানা করছি।
আচ্ছা, ফাতেমা একটা স্যাম্পল করতেছে, আমি দেখাবো ফাতেমা কি স্যাম্পল করে আর কি। তুমি জীবনে করছিলা স্যাম্পল?
না,
তাই স্যাম্পল করবা। হ্যাঁ, আরেকটা জিনিস দেখাই, কতগুলা কান ফোড়াইছে দেখেন, এতগুলা কান ফোড়াইলে মানুষ কানে শোনে, আর ডাক দিলে কিন্তু কানে কম শোনে, আপনারা জানি না রাখেন না, তুমি কানে কম শোনো।
জীবন না, আমি কানে সবই। হুম।
আর এইদিকে রুনারে বলা হয়েছে, রুনা তুমি কয়টা স্টিক করবা? তিনটা। রুনা করবে তিনটা স্টিক, ও করবে ভুট্টার খোসা দিয়ে আর কি। ভুট্টার পাতাটা এভাবে মুচড়াই রাখতেছে আর কি, সুন্দর করে রাখতেছে। দেখাবো রুনার স্টিকগুলো ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। আর এইদিকে ওরা বেলিতে কাঠি লাগাচ্ছে আর কি, গোলাপি কালার বেলিতে কাঠি লাগাচ্ছে, যেহেতু আমরা ঈদের ছুটিতে চলে যাব। আর আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টগুলো সব ঠিকঠাক মতো সহি সালামতে পৌঁছাইছে, আমরা বিলও পেয়ে গেছি, সমস্যা নাই। একদিনের মধ্যে আমাদের বিল টিল চলে আসছে, টাকা পয়সা সব দেওয়া হয়ে গেছে আমাদেরকে, আর কোনো বিল পাবো না আমরা তাদের কাছ থেকে। তো নতুন করে আবার আমরা কাজ শুরু করে দিছি, যাতে ঈদের পর এসে যেন ধুমধারাক্কা আরেকটা প্রোডাক্ট ডেলিভারি দিতে পারি আর কি। আর এই ঘরে খালায় কি করতেছে সেটা একটু দেখাই আসি। এই ঘরটাতে এইরকম, রুনা আমার জুতার একটু আইনা দাও তো, জুতা ছাড়া এসে পড়ছি। আর এই ঘরটাতে এইরকম, এই ঘরের মধ্যে এত পরিমাণে ইঁদুরের উৎপাত বাইরে গেছে যা বলার মতো না। ইঁদুরে অনেক জিনিসপত্র নষ্ট করতেছে, অনেক, যা চিন্তারও বাইরে। যেহেতু আজকে রূপায় নাই, ইঁদুরের কল আজকে পাতা হবে না। আর রান্নাঘরে রং টং চলতেছে। এই যে কাঠিটা, চাইলে কিন্তু আপনারা এই বাঁশের কাঠিটাও আমাদেরকে দিতে পারেন। দেখেন দাম কিন্তু বেশি দিব না, দাম কিন্তু অল্প অল্প দিব, 1 টাকা করে দিব এক একটা পিস। হ্যাঁ দেখেন দিতে পারেন কিনা। আর কাঠিটা মোটা হইতে হবে, শক্ত হইতে হবে। এই যে বড় কাঠিও দিতে পারেন। তা যাই হোক, দেখবেন আমাদের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা একটু জানাবেন। আর খালা হইল এই যে নতুন আরেকটা কাজ করতেছে। রুনা দেখি তুমি সরো।
এটা কি ফুল বানাইছেন খালা? লিলি ফুল। এটা হচ্ছে ভুট্টার খোসা দিয়ে লিলি বানানো হয়েছে, খালা লিলি বানাইছে। সুজি, এই যে সুজি রং করে রাখা হয়েছে, যেই সুজিটা আমরা খাই ওই সুজিটাই। এই যে
যে সুজিটা দিয়ে হালুয়া বানাই।
যেই সুজিটা দিয়ে হালুয়া বানায়, রুনা বলতেছে যেই সুজিটা দিয়ে হালুয়া বানায়।
আর লাগবে?
এই আসানা সুজি, যাও তুমি এটা নিয়ে যাও। খালার জন্য কি তোমার কাজ আটকে রাখবা নাকি? সুন্দর করে বানাবা রুনা, যাতে মানুষ দেখা বলে যে না রুনার হাতের কাজ মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহ, বাইরে আসতে কি পরিমাণে রোদ, দেখো দেওয়ালটা পুরো লাল হয়ে গেছে রোদে। তোরে বাইরে নিয়ে বহাই রাখবো আমি 1 ঘন্টা বুঝিস। আল্লাহরে কলিকা তুই
মাথা ঘুরান দেখো।
মাথা ঘুরানটা পড়ে গেলে তুই উল্টা ঘুরান দিবি।
আমার কথাই কই।
তোমার কথা কইছো, তুমি যদি রোদের তাপে মাথা গুনা দাও, রোদের চারটা ধরে তুমি রোদের মাথাটা ঘুরাই দিবা, তাই তো হয়ে গেল। দেখি রুনা বেগম কি কাজ করে। তুমি কি খালার মতনই করবা?
না, আমারটা একটু অন্যরকম হয়েছে, আলাদা।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, খালার মতন জানি না হয়, বেশি সুন্দর হবে।
আমারটা একটু বেশি সুন্দর হয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেখবো না। দেখেন রুনার হাতের কাজ কেমন লাগে জানাবেন। আর আপনাদের যদি এই স্টিকগুলো লাগে আমি দেখাবো বিকালে, আসলে বানাইতে একটু সময় লাগবে, যেহেতু ওগুলা ফেভিকল লাগানো হচ্ছে, ওগুলা শুকাবে, তারপরে কাজ শুরু করবো।
এই যে মামা,
আর এ কি ঘুমাই গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ বন্ধু, কাজ করতে কাজ করতে ঘুমাই গেছো? ওঠো বন্ধু, তাড়াতাড়ি শেষ করো, আমার লাগবে জিনিসগুলা।
এই যে মামা, এই দেখো, এই দেখো।
ফতে ব্যাগটা রাখো। আর এই যে পাপড়িগুলা দেখো এদিক সেদিক উইরা টুইরা যাইতেছে ফ্যানের বাতাসে, এগুলা সব লাগাবা ফাইমা, ধরো।
আচ্ছা তো আমার এটা তো এখন আমি এটা কি বানাইছি?
হ্যাঁ, এটা রশি দিয়ে বানালে সুন্দর হইতো।
না, রশি না, তার বাংলা বেশি সুন্দর।
এটা কই ঢুকাবো মানুষে দেওয়ালের ভিতরে, বুঝাও আমারে। সুন্দর হইলো জিনিসটা বলত, এটা রশি দিলে সুন্দর হইতো। রশি লাগাও যাও,
রশি দিলে সুন্দর।
বোঝে নাকি আন্ডার কাইলিছো।
এটা রূপা হিট কি আপনারা?
হ্যাঁ, রূপার কাছ থেকে তো শিখছি আমি এটা।
রূপার আবার
এই যে রুনা এখন স্প্রে করতেছে, এটা কি কালার? আকাশি কালার।
আকাশি কালার নাকি ব্লু কালার?
তুমি দেখো না চোখে, এটা কি কালার?
আকাশি কালার।
আকাশি কালার হইলে আকাশি কালার।
এটা আকাশি কালার। তুমি কি চোখে দেখতে পাচ্ছ?
ওই না কালার, তোরা এটা কি কালার?
হইছে। আর সাদা স্প্রে মানে
হ্যাঁ, সাদা পিস মারবো না।
সাদা স্প্রে মারলে আবার কেমন দেখা যায়?
নায়িকা নায়িকা মনে হয়, কারণ
আল্লাহ, সাদা স্প্রে মারতাছিস কে?
মন চাইছে সাদা করবো না, এই যে এই তিনটা সাদা স্প্রে মারছি,
একটু দেখা সবাই রে ফুলগুলা।
এটা দিয়ে একটা স্টিক করবো, এই তিনটা দিয়ে সাদা,
এই সাদা ফুলের মধ্যে গোলাপি কালার রেণু বসাবো, আর এগুলো একটু সাদা রেণু দিবা।
তারপরে এই যে এগুলা দিয়ে একটা করবো, আর হইতাছে গিয়া এগুলা দিয়ে একটা,
কয়টা কয়টা হইব?
তিন চারটা।
চারটা।
এই যে ভুট্টা পাতার গুলো করছি।
এই যে এইগুলো করছি, এই যে এগুলা করছি আমি, আর এটা করছি খালা, এটাও খালাই করছে
ও সুন্দরী। এটা এটা খয়েরি কালারটা বেশি সুন্দর লাগে,
আমারটা, এটাও খালাই করছে, এটাও খালাই করছে।
এটা বেশি সুন্দর লাগে, এটাও ভাল লাগে সাদাটা।
আরে খারাপ,
সবচেয়ে বেশি তোরডি ভাল লাগে।
আরে এই যে এটা আমি করছি।
আপনারা বলবেন সবচেয়ে বেশি রুনারটা ভাল লাগে না? আসলে রুনার দেখতেও সুন্দর, রুনার কাজও সুন্দর তো। আর হাসুসকে রূপার নাই কেন, নাহলে রূপার দিয়ে আরো সুন্দর হয়, কিন্তু রূপার জামাইয়ের আবার এই কালারটা পছন্দ, কিন্তু আমার এই কালার ভাল লাগে না, আমার গোলাপি কালার ভাল লাগে। আপনাকেও তো গোলাপি কালারই বেশি পছন্দ না? তা দেখেন একটু পরে আবার দেখামু আপনাদের রুনা কি স্টিক বানায় আবার নতুন কইরা।
এখন বাজে হচ্ছে দুপুর 2:30। স্টিক করা শেষ। এগুলা রুনা বানাইছে, এগুলা বক্রম দিয়ে তৈরি করা। দেখেন আপনারা, এটা কিন্তু পুরোটাই হাতে তৈরি করছি আমরা। হ্যাঁ, একটু আগে তো দেখাইলাম যে রুনা ফুল টুল বানাইতেছে, পেঁচাইতেছে। এই যে স্টিকগুলো কিন্তু বেশ বড়। আপনাদের যদি কারো লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করবেন আর জানাবেন। দেখছেন কত বড় একটা স্টিক। এগুলো বড় বড় যে ফ্লাওয়ার বাসগুলো আছে না, এই যে আমি স্প্রে করছি, দেখেন আমার হাতের কি অবস্থা হয়েছে, রং টং লাইগা অবস্থা খারাপ। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার দেখাই। আর এই ভুট্টার খোসা দিয়ে যেটা বানানো হয়েছে এটা তো পুরোপুরি ক্লিয়ার করে দেখানো হয় নাই। ফতে এটা একটু ধরো তো, এই যে দেখেন, এটা হচ্ছে পুরোপুরি একদম সম্পূর্ণ হচ্ছে ভুট্টার খোসা, এটার মধ্যে অন্য কোনো কিছু নাই, একদম ভুট্টার খোসা দিয়ে তৈরি। দেখেন এই ভুট্টার খোসাটা যদি এক এক কালার করা যায়, একটা স্টিক ধরো ফতেমা, একটা স্টিক ধরো, এই যে এই কালারটা যদি করা যেত ভুট্টার খোসাটা, তাহলে এটা আরো সুন্দর হতো। আপনাদের ইচ্ছা মতো আপনারা কিন্তু কালার করতে পারবেন। এই যে ভুট্টা যে আপনারা খান, বা অনেক জায়গায় দেখি যে এই ভুট্টার খোসাগুলা কি করে ক্ষেতের মাঝখানে নিয়ে ভুট্টা নেওয়া হয়ে গেলে এগুলাতে আগুন ধরাই দেয়।
ওই কাজ করে, তুমি কাজ করে করো না গেছো?
একে একে খাইতেছে।
আচ্ছা, এগুলা কিন্তু আমাদের রুনা তৈরি করছে আজকে। হ্যাঁ, আজকে এইগুলোর মধ্যে আমি হাত দিইনি, এই দুইটা গেল। আর এই তিনটার কথা বলি, দাঁড়াও একটু দেখাই। হেডফোনটা নষ্ট করো না, দাঁড়াও। এই যে স্টিকটা দেখেন, এখানে দুইটা তিনটা স্টিক। এটা একটু মাল্টি কালার হয়েছে আর কি, মেরুন আছে, হোয়াইট কালার আছে, তারপরে অফ হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার আছে। এটা ন্যাচারাল একবারে। এই ভুট্টার খোসাই দেখেন সবগুলা, ভুট্টার খোসা আছে, সোলার বেলি আছে, এটার মধ্যে ভুট্টার খোসা আছে, সোলার বেলি আছে। তো কোন স্টিকগুলা বেশি সুন্দর হয়েছে? এটা হচ্ছে খালা বানাইছে, এটা রুনা বানাইছে, খালা বানাইছে। আপনারা বলবেন যে কারগুলো আসলে বেশি সুন্দর হয়েছে। হ্যাঁ, এবার আমারগুলা দেখাও। আমি কয়েকটা বানাইছি, আমারগুলা স্টিকগুলা ছোট, ওই দেখেন আমি বানাইছি ছোট করে, বেশি বড় না।
আপনি তো বেশি সুন্দর।
তোমারটাও বেশি সুন্দর রুনা, খারাপ না। আমি ছোট ছোট বানাইছি, রুনার ডিজাইনটাই কিন্তু আমারটা ছোট ডিজাইন আর কি। এই তো, এটা এইভাবে ধরো, এই যে দেখেন, এগুলা তোমার দিয়ে দিছি দাও।
তাহলে আমি মামা ওর থেকে দিয়া চাইছি, আমার দেয়নি।
তো এই জিনিসগুলা আমরা কি আঠা ব্যবহার করি সেটাও আপনাদেরকে বলে দিলাম, জিনিসগুলা কোথা থেকে নিয়ে আসি সেটাও আরেকটা সময় আপনাদেরকে বলে দিছি। এখন আপনারা দেখবেন কোন জিনিসটা কেমন লাগে। ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের যদি আর কোনো মতামত থাকে সেটাও আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি এগুলা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নাই, আমরা আপনার সাথে যোগাযোগ করবো। একটা মেল অ্যাড্রেস দিয়ে দিব, ওই মেলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
আমি বানাই বানাই দিই।
রুনা আপনাদেরকে সাপ্লাই দিবে, ঠিক আছে? ফ্রিতে দিবা নাকি টাকা নিবা? টাকা নিবা না ফ্রিতে দিবা, কোনটা?
টাকা নিয়ে।
টাকা। আচ্ছা, রুনা টাকা নিয়ে কাজ করবে, ঠিক আছে? রুনার কাছে অর্ডার চলে যাবে, রুনা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিবে। হোম ডেলিভারি দিবা তো নাকি? দোলন কি খুঁজতেছ?
পিন দিচ্ছে মামা।
পাইছো?
না, ইয়া করছে।
পিন আড়ঙের ব্যাগের মধ্যে, ওখানে নাই। তো যাই হোক রুনা, তুমি তোমার কাজ তুমি করো, আমার টেবিলটা একটু সুন্দর করে গোছ গাছ করে দাও, ঠিক আছে? আমার কাজ শেষ। এই স্টিকগুলো এখানে রাখলা কেন ফাতেমা? এগুলো আলাদা করে দাও, ওই চারটা আলাদা করে দাও, এগুলোর সাথে এগুলো যাবে না। এগুলা একজনকে গিফট দেবো আর কি, গিফটের জন্য বানানো হয়েছে। উনি অনেকদিন ধরেই চাইতেছে কয়েকটা অ্যারেঞ্জমেন্ট, কয়েকটা স্টিক, ওনাকে আসলে দিতে পারি নাই, হাতে প্রচণ্ড কাজ চাপ ছিল। আর এখন যেহেতু আমাদের প্রোডাক্ট ডেলিভারি চলে গেছে, এখন হাতে কাজ একটু কম, তো যেহেতু আমরা চলে যাব 2 দিন পরে,
আমি বানাতে পারলাম না,
এজন্য এই করা হলো আর কি। স্টিকগুলো যে মানুষটা চাইছে তাকে তাকে দিয়ে দিই। তোমার মন খারাপ কেন?
আমি বানাতে পারি।
তুমি বানাইতে পারো না? তুমি ফাতেমাটা তো বলা হয়েছিল সকালবেলা বানানোর জন্য। ও ফাতেমা কি বানাইছে আমি সেটা দেখাই। দেখেন ফাতেমা নতুন একটা জিনিস আবিষ্কার করছে, এই দেখেন, দেখছেন? এটা হলো ফাতেমার ডিজাইন। এটা কি ফুল না পাপড়ি না কি, আমি জিনিসটা বুঝতেছি না। ফাতেমা কি এটা?
Bag bag shopping bag.
সুন্দর একটা জিনিস। তো যাই হোক, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা একটা কমেন্ট করে জানাবেন। আর সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।